স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আজ আমরা আমাদের পবিত্র আত্মা কে সিরিজের পঞ্চম পর্বে এসেছি। ভাবুন, একজন মানুষ যার চোখে শুধু ঘৃণা, যার মনে শুধু সহিংসতা, তিনি খ্রিস্ট বিশ্বাসীদের খুঁজে বের করে শাস্তি দিতেন, এমনকি মৃত্যুর মুখে ঠেলে দিতেন। তার নাম ছিল সল। কিন্তু একদিন দামেস্কাস যাওয়ার পথে যিশুর সঙ্গে সাক্ষাতের পর তার জীবন চিরদিনের জন্য বদলে গেল। যিনি একসময় রাগে অন্ধ ছিলেন, তিনি হয়ে গেলেন ধৈর্য, প্রেম আর করুণার জীবন্ত উদাহরণ। আমরা যাকে আজ চিনি প্রেরিত পল হিসাবে। ভিডিওর বাকি অংশে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, আমাদের পবিত্র আত্মা কে সিরিজের বাকি ভিডিওগুলো দেখতে চাইলে ওপরের দেওয়া আই বটমে ক্লিক করে আমাদের প্লেলিস্টে দেখে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে দেখতে পাবেন সব এপিসোড। এই চ্যানেলে আমরা প্রতিবার নতুন কিছু নিয়ে গভীরভাবে আলোচনা করতে হাজির হই। এবার চলুন আজকের মূল আলোচনায় ফিরে আসি। বাইবেলে গালাতীয় তার 5 অধ্যায় 22 ও 23 পদে বলা হয়েছে, কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নাই। যখন কেউ যিশুর অনুসারী হয়, তখন পবিত্র আত্মা তার হৃদয়ে কাজ শুরু করেন। আমাদের পুরনো স্বার্থপর স্বভাবকে বদলে নতুন চরিত্র গড়ে তোলেন। প্রেম, যা শত্রুকেও ক্ষমা করতে শেখায়। আনন্দ, যা পরিস্থিতি যেমনই হোক ভেতরের গভীর সুখ দেয়। শান্তি, যা সমস্যার মাঝেও স্থিরতা ও ঈশ্বরের ওপর ভরসা রাখে। দীর্ঘসহিষ্ণুতা, যা অপেক্ষা করার ক্ষমতা, তাড়াহুড়ো না করা। মাধুর্য, যা মানুষের প্রতি কোমল ও সাহায্য প্রবণ করে। মঙ্গলভাব, যা সবসময় সঠিক কাজ করতে উদ্যত করে। বিশ্বস্ততা, যা ঈশ্বর ও মানুষের প্রতি সৎ ও বিশ্বাসযোগ্য রাখে। মৃদুতা, যা অহংকার নয় বরং বিনয়ী মনোভাব আনে। ইন্দ্রিয় দমন, যা নিজের ইচ্ছা ও আবেগ নিয়ন্ত্রণে রাখে। যেমন একটি বীজ মাটিতে পড়ে সময় নিয়ে গাছ হয়, তারপর ফল ধরে, ঠিক তেমনি যখন আমরা ঈশ্বরের বাক্য শুনি, প্রার্থনা করি আর তার ইচ্ছা মানি, তখন পবিত্র আত্মা ধীরে ধীরে আমাদের জীবনকে বদলান। বন্ধুরা, পবিত্র আত্মার ফল রাতারাতি আসে না। এটা এক জীবনের যাত্রা, যেখানে ঈশ্বর প্রতিদিন আমাদের ভেতরে কাজ করেছেন। আপনি কি চান আপনার জীবন বদলে যাক? তাহলে যিশুর কাছে আসুন, পবিত্র আত্মার জন্য প্রার্থনা করুন আর তাকে আপনার চরিত্র গড়ে তুলতে দিন।
আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর Jesus Love Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব নতুন আলোচনার সঙ্গে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।